লোকমান যে ওয়াজ করেছে সেই ওয়াজ আল্লাহ কোরআনে পাকের মধ্যে বর্ণনা দিয়েছে। কেন? কারণ লোকমানেরটা ওয়াজ ছিল, লোকমানেরটা ওয়াজ ছিল। আমার আল্লাহ বলছে লোকমানকে আমি ওয়াজ কিভাবে হলো? তো ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি লোকমানকে হিকমত দান করেছি। লোকমান ঘরে বসে বসে মানুষকে অ্যাডভাইস করতো। ওনার বন্ধু যাচ্ছে, জিজ্ঞেস করতেছে, কিরে বাবা এখানে এত লোক কেন? ও কেন আপনি চিনেন? তো আমার বন্ধু, আমরা একসাথে ছাগল ছড়াতাম। আফ্রিকান, লোকমান আলাইহিস সালাম কালো মানুষ, আফ্রিকান মানুষ, গরিব মানুষ, কৃতদাস হিসেবে ছিলেন, ছাগল চড়াতো। আমার আল্লাহ যখন নিয়ামত দান করে, আমার আল্লাহ দেখেন না কে ছাগল চড়ায় কে প্লেন চালায়, এটা আমার আল্লাহ দেখে সিনা দেখে, কার সিনা পবিত্র। তো বন্ধু এসে জিজ্ঞেস করছে, আরে লোকমান কি ঘটনা, এতগুলা মানুষ তোমার পিছনে, আর এগুলো তো সাধারণ মানুষ না, প্রটোকল আলা মানুষ, এরা তোমার কাছে কেন? আমার কাছে সলা পরামর্শের জন্য এসেছে। ইমাম ইবনে কাসির থেকে শুরু করে প্রায় মুফাসসির এই ঘটনাগুলো বর্ণনা দিয়েছে। তো তুমি এই ঘটনা এটা কেমনে পাইলা? হায় হায় হায়। লোকমান আলাইহিস সালাম তখন যে ঘটনাগুলো বলেছেন এটা ইবনে কাসির ওনার তাফসীরের মধ্যে এনেছেন, সমস্ত মুফাসসিরিনে কেরাম এনেছেন। এই ঘটনাগুলা মানে তুমি হিকমত কিভাবে পাইলা, এই জ্ঞান তুমি কিভাবে অর্জন করলা? তো অর্জন করেছি কিভাবে? যেই দার্স সুফিয়ায়ে কেরাম আমাদেরকে দেয়, একই কথা উনি তখন বলেছেন, আমি আমার চোখ হেফাজত করেছি, আমি আমার মুখ দিয়ে কখনো মিথ্যা বলি নাই, পরনিন্দা পরচর্চা করি নাই, কখনো হারাম খাই নাই, আমি মেহমানকে সম্মান করেছি, প্রতিবেশীর প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল ছিলাম, আমার চরিত্রের মধ্যে নম্রতা অনেক বেশি, আমার চরিত্রের মধ্যে ভদ্রতা অনেক বেশি, টাকা পয়সা আসলে আমি মানুষের জন্য খরচ করে ফেলতাম, মানুষকে বেধড়ক সহযোগিতা করতাম, রাতে চেষ্টা করতাম আল্লাহর দরবারে সিজদা দিতে। ঠিক যেই কথাগুলো আউলিয়ায়ে কেরাম আমাদেরকে বলেন, এই কথাগুলো আপনি কোনো মাদ্রাসায় পড়তে পারবেন না। এটা কোথায় পড়ানো হয়? খানেকাতে। কোথায় পড়ানো হয়? খানেকাতে। এই আন্দাজে আল্লাহ আমাকে হেকমত দান করেছেন। হেকমত মানে সিনার চোখ খুলে দেওয়া। যখন সিনার চোখ খুলে দিয়েছে তখন আমার জবান দিয়ে কিছু কথা বের হয়, আমি বুঝিও না এই কথাগুলো আসে কেন, কিন্তু আমার আসে, আর আমি যা বলি তা হয়ে যায়, আমি যা বলি তা হয়ে যায়। কেন হয়? সম্মানিত উপস্থিতি, আমাকে গতকালকে বোধহয় কোন এক জায়গায় আমি নাকি কোন মাহফিলের মধ্যে বলেছি আগে খানেকা পরে মসজিদ, আগে কি খানেকা পরে মসজিদ। মানে এখনকার সময় তো তারা মনে করে কি খানেকা মানে এটা তো একটা ঘর, এটা মসজিদ তো মসজিদ, অবশ্যই মসজিদ মসজিদ। এখন ভুল বুঝাবুঝি হয়ে গেছে না, এখন বলে যে হুজুর ওনারা অনেক রেগে গেছেন, এত বড় কথা আপনি কেমনে বললেন? আমার ভাই, না জেনে না বুঝে যদি কথা বলে সবকিছু অন্যরকম লাগবে। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। এই যে আমেরিকার যে বাবা মহিউদ্দিনের কথা বললাম, আপনারা সিদ্ধান্ত নেবেন মসজিদ আগে না খানেকা আগে। বাবা মহিউদ্দিন আমেরিকা গেলেন, আমেরিকা যাওয়ার পরে কিছুই জানে না তো, একদম কিছুই জানে না। তাদের দৃষ্টিতে মানুষটা অ্যামেজিং, অন্যান্য মানুষের মতো না। কেন? কারণ চেহারা আরেক ধরনের, আল্লাহর ওলিদের চেহারার গ্লু থাকে, এটা মানুষকে পাগল করে দেয়, এটা মানুষকে আর একটা চুম্বকের মতো আকর্ষণ করে, চুম্বকের মতো আকর্ষণ করে। কেন? কারণ সিনার ভিতরে নূর থাকে, সিনার ভিতরে নূর থাকে। আর আল্লাহ যেহেতু তাদের জন্য মহব্বত অনুভব করেন, আল্লাহ জিবরিল দিয়ে পৃথিবীর মানুষের অন্তরে সেই মানুষগুলোর মহব্বত ঢেলে দেয়, মানুষ তাদেরকে, মানুষ আকর্ষিত হয়। শেখ বাবা বাহিউদ্দিন যখন গেলেন, মানুষ আসতে লাগলো, আসতে লাগলো, আসতে লাগলো, কেউ ইসলাম কবুল করছে না। আল্লাহ ওলিদের হেকমত দেখেন, আমরা হইলে তো কত কিছু করে ফেলতাম, আইও বইও কলমা পড়ো। যখন নামাজের অর্থ হচ্ছে জিজ্ঞেস করে কয়টা বাজে, হুজুর অমুকটা, একটু পানি দিতে পারবেন? ওই শ্রীলঙ্কার মহিলা আছে, উনি তার আগামাতা কোনো কিছু জানেন না। অজু তো হুজুর অজু করতেছে, সবাই দেখতেছে তো, হুজুর এটা কি? তো এটা আমি নিজেকে পবিত্র করছি। কেন? তো ওয়ারশিপের জন্য, নামাজের জন্য। হুজুর আমরাও করতে পারবো? হ্যাঁ করতে পারেন, করেন, করতেছে সবাই, কি করতেছে জানে না। হুজুর নামাজে দাঁড়াইছে। আল্লাহর ওলিদের নামাজ পড়া দেখলে আপনার ভিতর একটা সুকুন চলে আসবে। শুধু দেখতেছেন নামাজ, কেন? তাদের নামাজগুলা মেরাজের মতো হয়। এটা তো আমি তো বলতেছি, বুঝতে পেরেছেন? তাদেরটা মেরাজ হয়, এই কারণে তাদের নামাজের মধ্যে খাস একটা সুকুন থাকে, দাঁড়ানোর একটা ঢং, রুকুর একটা ঢং, সিজদার একটা ঢং, সালামের একটা ঢং। ওই ঢং আমাদের মধ্যে আসবে না। ওইটা খাস একটা, মনে হয় যেন আল্লাহু আকবার, এটা বলার পরে মনে হয় যেন দুনিয়া চুপ হয়ে যায়। তারা তাদের এই এশকের সমুদ্রের মধ্যে, বুঝতে পেরেছেন, তাদের সাঁতার কাটা আজীব এক মাহলের মধ্যে, এটা দেখলে যে কারো ভালো লাগে। তারা চেয়ে থাকতো সবাই মিলে হুজুরের দিকে, হুজুর তো করতেছেন। এইটা তাদের ভিতরে তোলপাড় সৃষ্টি। আল্লাহর ওলির সুহবতের মধ্যে তো সঙ্গত তাদেরকে পাগল করে দিচ্ছে, কিন্তু তারা পরিপূর্ণরূপে গ্রহণ করতে পারছে না। কিসের কারণে? ইমানের লাইট না জ্বলার কারণে। কারণ চুম্বক আকর্ষণ করে কাকে? লোহাকে। গাছ পড়ে থাকলে করবে? করবে না। চুম্বক এখানে, আপনি গেছেন আফ্রিকার জঙ্গলে, সেখানে আপনি ওই ক্যাবলা নির্ধারণ করার জন্য এটা কি ধরছেন? ক্যাম্পাস ধরছেন না? ক্যাম্পাসের ওই কাঁটা উত্তর দক্ষিণ হয়ে গেছে না? তো আপনি মনে করছেন পূর্ব পশ্চিম চিনে ফেলছেন না? কাঁটাকে জিজ্ঞেস করে দেখছেন কাঁটা তুই উত্তর দক্ষিণ হলি কেন?
কাঁটা এটা লোহার তো আকর্ষিত হয়, আকর্ষণ কে করেছে? তো আকর্ষণ করেছে নর্থ পোল সাউথ পোল একটা ব্যাপার আছে, উত্তর দক্ষিণ। প্যারে চুম্বক, দূরে থাকা চুম্বক ওই ক্যাম্পাসে কম্পাসে সুইকে আকর্ষণ করে উত্তর দক্ষিণ করে ফেলেছে। কোথায় সুই কোথায় চুম্বক, কারো সাথে কারো দেখা নাই, কিন্তু একজন আকর্ষণ করেছে আর একজন আকর্ষিত হয়েছে। আকর্ষণ কি আপনি জানেন? আকর্ষণ দেখা যায়? দেখা যায় না। অনুভব করতে পেরেছি কিভাবে? কারণ সুই উত্তর দক্ষিণ হয়ে গেছে। সুই এমনে ঘুরে, এমনে ঘুরানি দিয়ে এমনে এমনে করে না। কম্পাস যখন ধরেন কি করে, প্রথমে তো ঘুরে, ঘুরার পরে হায় হায় সিনা খুঁজতেছে, সিনা সিনা খুঁজে যখন ওই চুম্বকের সাথে অ্যাট্রাক্টেড হয় তখন এমনে এমনে করে, ঠিক না? এমনে এমনে করে। কেমন কিরকম? চুম্বকের সাথে লাইন পেয়ে গেছে, চুম্বকের সাথে লাইন পেয়ে গেছে। এভাবে আল্লাহর ওলিদের সিনাও এরকম, কিন্তু চুম্বক হতে হয়। ওই লা ইলাহা না করার কারণে অ্যাট্রাক্টেড হতে পারতেছে না, কিন্তু আল্লাহর ওলি বাজার বসাইতেছে। মনে রাখবেন, আলেম বাজার বসাইতে পারে না, বাজার বসাই ওলিরা, ব্যবসা করে আলেমরা। মাদ্রাসা পরবর্তীতে, বাজার বসার পরবর্তীতে মাদ্রাসা, বাজার বসার পরবর্তীতে মসজিদ, তখন আলেমদের দরকার হয়। আর বাজার বসানোর জন্য অবশ্যই ওলির দরকার হয়। আলেমের রব্বানি বাদে বাজার বসানো যায় না। হুজুর শেখ বাবা মহিউদ্দিন কেবলা উনি কি করছেন? কোনো কিছু কথা বলার নাই। ছেলেরাও ওযু করলো, নামাজেও দাঁড়াইল, তারাও কোনো কথা বলা বলি নাই। পরে একদিন ডেকে বলতেছে, হুজুর আমরাও তো পড়তেছি, আমরা কি আপনার মতো? কোন আমার মতো না। কেন? তো আমাদের এখানে কলমা পড়তে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আপনারা মনে করছেন কোনো কিছুই না। এটা এমন একটা কালমা, এটা পড়ার সাথে সাথে আপনারা বুঝতেছেন না, যত নন মুসলিম ইসলাম কবুল করে, আমাদের জীবনের অভিজ্ঞতা, যেই বলি বলো তুমি আশহাদু, সে আশহাদু বলে, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার পর থেকে তার চোখের পানি শুরু হয়ে যায়। হেন কোন নন মুসলিম দেখি নাই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ করেছে কিন্তু চোখের পানি পড়ে। আমরা মার গর্ভে মায়ের কোলে মুসলমান, সে কারণে ফিল করি না। এটা কত বড় একটা কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কলমা পড়েছে, ভিতরের জগতে তুফান তৈরি হয়ে গেছে না? এখন তো চুম্বকে চুম্বকে আকর্ষণ হচ্ছে। এখন আর কেউ মজলিস ছেড়ে যায় না।
একজন, দুইজন, 20-30 জন ইসলাম কবুল করে ফেলেছে। যে ইসলাম কবুল করেছে, তো হুজুরের জন্য একটা, যখন নিয়ে এসেছে তখন একটা কামরা দেয় নাই, কামরা দিয়েছে, এটা হুজুরের হুজরা। পাশে একটা রুম নিয়েছে, মানুষ বেশি আসতেছে তো বেশি আসলে কোথায়? কো হুজুরের হুজরা কামরার মধ্যে না একটা রুম তৈরি করো এখানে। তো রুম যেটা তৈরি করে যেটাকে খানেকা বলে, এখনো মসজিদ তৈরি হয় না। কি তৈরি হয়েছে? খানেকা। কি করছে সেখানে? দ্বীনের তালিম দিচ্ছে, তালিম দিচ্ছে, আখলাকের তালিম, মানুষকে শুধরাচ্ছে, সোহবতের মধ্যে রাখতেছে, পাঞ্জেগানা নামাজ শিখাচ্ছে, আল্লাহর দ্বীনের ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব শিখাচ্ছে, জাহের বাতিন শিখাচ্ছে। শিখাইতে শিখাইতে যখন 50-60 জন মুসলমান হয়ে গেছে, তখন বলতেছে একটা মসজিদ তৈরি করতে হবে। কি তৈরি করতে হবে? মসজিদ। কি জন্য? জুমার নামাজ আছে আমাদের মসজিদের এই শান। আগে মসজিদ হয়েছে না খানেকা হয়েছে? আমি এটা বলতে চাচ্ছি আপনাকে, খানেকা দরসগা বাজার বসিয়ে দিয়েছে, এখন খতিব দরকার, আপনি আলেম পাঠাইছেন। এখন সেখানে পড়ানোর জন্য কোরআন, হাদিস, মাখরাজ, নাহু, সরফ পড়ানোর জন্য আলেম দরকার, আলেম পাঠাইছে। মূল বাজার যিনি বসালেন ওনাকে আপনারা ভুলে যাচ্ছেন। বুঝতে পেরেছেন? বাবা মহিউদ্দিন ইবনে মহিউদ্দিন রাদিয়াল্লাহু আনহু ওই আমেরিকার জমিনের মধ্যে যেই বাজার বসিয়েছে, সেই বাজারের দোকানদারি এখন আমরা গিয়ে করতেছি। আমাদের পক্ষে বাজার বসানো সম্ভব না। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী বাগদাদের জমিনের মধ্যে বাজার বসিয়ে দিয়েছে, ওয়াজ শুরু করেছে। হুজুর গৌসুল আজমের এই ছাত্রগুলা গিয়ে পরবর্তীতে সালাউদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিশে বাইতুল কুদস মসজিদে আকসাকে উদ্ধার করেছে। সেই কারণে আমি বলি, সালাউদ্দিন আইয়ুবী মসজিদে আকসা মুসলমানদেরকে ফেরত দেওয়ার সময় তালোয়ারের শক্তির চেয়ে সিনার শক্তি বেশি ব্যবহার হয়েছে। এখনো যদি আকসা উদ্ধার করতে চায়, আমাদেরকে এখনো পারবো, তবে তালোয়ারের চেয়ে সিনার শক্তি ব্যবহার বেশি করতে হবে। সিনার শক্তির জন্য ঈমান লাগে, আখলাক লাগে, এশক লাগে, রাত লাগে, তার কোনোটাই আমাদের ভিতরে নাই। আমরা দোয়া করলে সেই কারণে আল্লাহর দরবারে কবুল হয় না। কেন? আমার নবীর সময়কালে দীর্ঘ সফর শেষে এক ব্যক্তি আল্লাহ আল্লাহ করে দোয়া করছেন। আমার নবী বলছে, তোমার দোয়া আল্লাহ কবুল করবে না। কেন? তো মালবাসুকা হারাম, মাশরাবুকা হারাম, হারাম হারাম, ফাআন্না ইউস্তাজাবু লাক। তোমার কাপড় হারাম, খাওয়া হারাম, সব হারাম, তুমি আল্লাহ আল্লাহ করলে আল্লাহ তো গ্রহণ করবে না। আপনারা বুঝতে পেরেছেন পুরো কথা? তো হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরিকায়ে কাদেরিয়াকে, আমি বক্তব্য সংক্ষিপ্ত করে ফেলি, তরিকায়ে কাদেরিয়াকে হুজুর আব্দুল কাদের জিলানী 7টা স্তম্ভের উপর প্রতিষ্ঠিত করেন। কয়টা স্তম্ভ?
ইতপূর্বে আমরা তরিকায়ে কাদেরিয়ার রুকন, তরিকায়ে কাদেরিয়ার খুসুসিয়াত, তরিকায়ে কাদেরিয়ার বিশেষত্ব সবকিছু আমাদের, এটা আমাদের মধ্যে চতুর্থ বা পঞ্চম পর্বের আলোচনা হবে, সবকিছু আলোচনা করেছি। আজকের দিনে শুধু সংক্ষিপ্ত আকারে হুজুর গৌসুল আজম সাতটা জিনিসের উপর, এবং উনি নিজেই বলছেন যে আমি এই যে সাতটা জিনিসের উপর আমার তরিকার ভিত্তি প্রস্তর স্থাপন করলাম, উনি বলছেন ইজহাজিহিল আশিয়া উসাবআ আসাসু লিহাযিহি তরিকাতি ওয়া লিকুল্লি খায়র। এই সাতটা জিনিস, এটা গুনিয়াতুত তালিবিনের কথা, এই সাতটা জিনিস আমি যেই তরিকা প্রতিষ্ঠা করেছি সেই তরিকার স্তম্ভ, সেগুলা কি? আপনি এখন, আমি বললাম না হুজুর সিনার জ্ঞান, তো একজন উঠে জিজ্ঞেস করতেছে হুজুর এটা সিনার জ্ঞান কেন, এটা আমি অর্জন করব। এখন আপনি, আমিও বলতেছি যে আমি অর্জন করব। হায় রে খুদা, ইনার কাছে যাই, উনার কাছে যাই, উনার কাছে যাই, কেউ তো না, এটা তো আমরা দিতে পারবো না, কারণ তাকওয়ার সংজ্ঞা আমার জানার দরকার নাই। আমার যেটা জানার দরকার সেটা হচ্ছে তাকওয়া অর্জন কিভাবে করব, তাকওয়া অর্জিত হলে কি কি ঘটনা ঘটে, এটা আমার জানা দরকার। আমি নামাজে ফরজ, ওয়াজিব, রুকন সব জানি, আমার সমস্যা এটাতে না। আমার সমস্যা নামাজের মধ্যে একাগ্রতা বাড়াই কেমনে, নামাজের মধ্যে খুশু এবং খুদু আসে কেমনে, নামাজ এশকের নামাজ কিভাবে হয়, এটা আমি জানতে চাই। আমার নামাজের মধ্যে যে এশক এসেছে সেটা আমি কিভাবে বুঝবো, সেই রাস্তা যেতে হলে বিপদ আপদ কি কি আছে, শয়তান কিভাবে ওয়াসওয়াসা দেয়, সেই ওয়াসওয়াসা থেকে উদ্ধার হয়ে আমি কিভাবে জায়গার মধ্যে চলবো, আমি সেই জিনিসটা জানতে চাই। আপনারা বুঝতে পেরেছেন? এই প্রশ্নের জবাব কেউ দেয় না। ওই কোনার মধ্যে এক দরবেশ বসা, উনি আমাকে বলতেছেন বেটা ইধার ক্যা হুয়া? তা আমি ওনাকে বলছি হুজুর আমি এই জিনিসটা শিখতে চাই। বলে যে বেটা এই জিনিসটা শিখতে এটা তো কিতাবে পাবি না। তো হুজুর কেমনে পাবো? তো আমার সাথে থাক। সাথে কেন থাকতে হবে? তো সাথে থাকলে বুঝতে পারবে। এবার আপনি সাথে থাকতেছেন, সাথে থাকতে থাকতে উনি প্রথম দিন, একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, দরবেশ মনিটর করতেছে আপনাকে, পারবেন কিনা। হ্যাঁ ছাত্র ঠিক আছে, পারা যাবে। দুই সপ্তাহ যাওয়ার পর বলতেছে এদিকে আসো বেটা, এখানে যে অনেক ছেলে পুলে এসেছে তাদের জুতাগুলা ঠিক করে আসো। জুতা? আপনি জানেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমার বাবা অমুক, আমার চাচা অমুক। আপনি যখন এটা বলেছেন তো হুজুর বলতেছে বেটা ফেল, তুমি 3 মাস আমি যা বলবো তা করবা। ছাত্র যখন ওই রকম হয় সেও লেগে জুতা না হুজুর আরো কত কিছু সাফ করতে দিবেন, কোনো অসুবিধা নাই। আমার না ওসাল্লাম, জুতা পরিষ্কার, হুজুর মনিটর করতেছে সবকিছু। 2 সপ্তাহ জুতা পরিষ্কারের পরে একদিন ডেকে বলতেছে বেটা কালকে থেকে 1 সপ্তাহ পর্যন্ত যত মেহমান আসতেছে সবার বাথরুম পরিষ্কার করবে।
বুঝতে পেরেছেন? ওই আপনার থেকে আমি অমুকের ছেলে, আমি কে, আমি এটা কিতাব পড়াই, আমি মাস্টার্সের ছেলে পড়াই, সব খতম হচ্ছে, সব খতম হচ্ছে। যে জিনিসগুলা নূরে বাড়ি তাআলাকে দবাই রেখেছে ভিতরে এবং আল্লাহর কুরবতকে ফিল করতে দেয় না, মালিক ও মাওলা যে আমার এখানে উপস্থিত সেটা ফিল করতে দেয় নাই, মালিক ও মাওলাকে এখানে রেখে হেন কোনো অরাজকতা নেই আমি করি নাই, অথচ আমার আল্লাহ বলছে না আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। যেই নফসের কারণে এই ঘটনা, এই নফস দবানোর জন্য এই কাজগুলা সুফিয়া ইকরাম করে। বাথরুমও পরিষ্কার করেছে, করানোর পরে দেখেছে না খালকে খোদা মানুষের খেদমত করতে করতে যখন আনা আমিত্ব থেকে সে মুক্তি লাভ করেছে, আর আমিত্ব ভিতরে নাই। আর রাস্তাঘাটে যাকে দেখে এমনি এমনি করে, রাস্তাঘাটে যাকে দেখে এমনি এমনি করে, রাস্তার পাশ দিয়ে হাঁটে, এখন আর রাস্তার মাঝখানে হাঁটে না। এটা লুকমান আলাইহিস সালামের ওয়াজ। আচ্ছা, এরপরে কি হয়েছে হুজুর? তো এবার একটা কাজ করবেন, তোর মধ্যে আবার এটা মনে করি নামাজ তো ফরজ তো মিস নাই, আমার এই দরবারের রুল এখানে এই এই তর্জে তরিকা, আজকে থেকে রাতের 2টায় উঠে যাবি বেটা, শুইতে পারবো না, না 2টার পর থেকে রাতের দিনের সকালের 9টা পর্যন্ত ঘুম নাই। কি হবে হুজুর? কতক্ষণ তাহাজ্জুদ পড়াচ্ছে, কতক্ষণ ইস্তেগফার, হুজুরের সাথে তো সুহবত আছে, ইস্তেগফারও হচ্ছে, তাহাজ্জুদও হচ্ছে। একদিকে নফস দুর্বল হয়ে গেছে, তাহাজ্জুদের মাধ্যমে নূরে বাড়ি তাআলার বর্ষণ শুরু হয়েছে। সিনার ভিতরে আরেক রৌনক, আরেক চমক, আরেক ধমক। এখন ওনারও ভালো লাগতেছে না? ভালো লাগতেছে। এখন বলতেছে বেটা আজকের পর থেকে আমাদের মুজাহাদা শুরু। কি শুরু? মুজাহাদা। মুজাহাদা মানে কি হুজুর? তো মুজাহাদা মানে আমি যেভাবে বলবো সেভাবে চলবি, এটার মাঝখানে যে যে কিছু বলতে আসুক তোর তাকওয়ার তলোয়ার দিয়ে সবাইকে শিরচ্ছেদ করবি, কেউ যেন তোর সামনে দাঁড়াইতে না পারে।